কাছে প্রার্থনা করি। আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত কিন্তু একাদশী ব্রত, তাই না? সহজেই আমরা ভগবানকে লাভ করবার একটা সুযোগ আমাদের প্রদান করেছেন। আমরা যেন এই বৈষ্ণবীয় তিথিসমূহ যেন আমরা পালন করতে পারি। আমরা অনেকে আগে জানতাম না কিভাবে পালন করতে হয়, কিন্তু এখন আমরা জানবার সুযোগ হয়েছে, তাই না? আমাদের প্রচারের কারণে আমরা ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পারি, একাদশীর কথা জানতে পারি, তার মাহাত্ম্য কথা জানতে পারি। কিন্তু আগে এত সহজে কিন্তু এর মাহাত্ম্য আমরা জানতাম না, তাই আমরা কিন্তু এর প্রতি আগ্রহী ছিলাম না। এখন আমরা মাহাত্ম্য জানি, কারণ আমরা তো সবকিছুর কি চাই, আমরা ফল চাই, তাই না? ইন্টারেস্ট চাই। ইন্টারেস্ট যদি না জানি, ফল যদি না চাই, তার প্রতি আমাদের আকর্ষণ থাকবে, আমাদের রুচি বর্ধিত হবে না। তাই এখন আমরা এর মাহাত্ম্য জানি, তাই মাহাত্ম্য জেনে আমরা এই একাদশী ব্রত পালন করব। কিন্তু একজন শুদ্ধ ভক্ত কি চায়? কোনো কিছুই চান না। তিনি কি চায়? একাদশীর দিন একাদশী ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবা করতে চান। তাই আমাদের পরবর্তী একাদশী হচ্ছে কি, যে পুত্রদা একাদশী ব্রত, অর্থাৎ 10ই আমাদের জানুয়ারি, অর্থাৎ আগামী এই শুক্রবারের পরের শুক্রবার 10ই জানুয়ারি, সেদিন এখানে কীর্তন হবে। তাই সেদিনও আমাদের পাঠ, আমাদের বিশ্রাম থাকবে, ভাগবত পাঠের বিশ্রাম থাকবে। আমরা তাই সবাই আমরা যেন এই একাদশী ব্রত পালন করতে পারি। পুত্রদা একাদশী ব্রত হচ্ছে 10ই জানুয়ারি আগামী শুক্রবার। যারা নতুন রয়েছে, যে আপনারা সকলেই জানেন কম বেশি কিভাবে পালন করতে হবে, আমরা পঞ্চশস্য গ্রহণ করব না, এবং একাদশীর পূর্বের দিন আমরা যেন আমিষ বর্জন করে থাকি। যারা আমিষ গ্রহণ করে থাকেন, অর্থাৎ এটা আস্তে আস্তে কি আমাদেরকে আমিষ বর্জন আমাদেরকে শিক্ষা প্রদান করছে একাদশীর মাধ্যমে, কিন্তু যে আমরা ইন্দ্রিয় তর্পণ থেকে কিভাবে ভগবানের সেবায় যুক্ত হওয়া যায়। এবং একাদশীর পরের দিন আপনারা আমিষ বর্জন করবেন, এবং একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করে একাদশীর প্রসাদ অনুকল্প প্রসাদ পেতে পারেন, অনুকল্প প্রসাদ পাবেন, দুধ, জল, এগুলো ফলমূল এগুলো পাবেন। হরে কৃষ্ণ। এবং এর পারণ হচ্ছে পরের দিন শনিবার সকাল 6টা 42 মিনিট থেকে 8টা 53 মিনিট পর্যন্ত, সকাল 6টা 42 থেকে 8টা 53 মিনিট পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনারা একাদশী ব্রত পালন করবেন। অর্থাৎ পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে প্রথমে আপনি সবসময় তো বৈষ্ণবদের পাওয়া যায় না, তাই না? কল্পনায় তা ভগবানকে বৈষ্ণবদের নিবেদন করে তা আপনি সেই মহাপ্রসাদ পাবেন। খাবেন না কিন্তু, বলা হয়েছে কি পাবেন। পাবেন মানে কি? কৃপা লাভ করবেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। এভাবে একাদশী ব্রত পালন করবেন। এবং এই একাদশী সংক্ষেপে আমি একটু মাহাত্ম্য বলছি। যদি সব একাদশীকে আমাদের সমস্ত পাপ বিনাশিনী বলা হয়েছে, আমরা যদি আমাদের পাপ থেকে মুক্তি পেতে চাই তাহলে আমাদের সর্বশ্রেষ্ঠ এই ব্রত বা একটা সুযোগ, এই একাদশী ব্রত যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। এই গত একাদশীতে আমি বাড়িতে ছিলাম। বাড়িতে আমি যখন বাড়িতে যাই, আমার বাড়ির আশেপাশে ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, এদেরকে আমি ডাকি বা ওরাই দৌড়ে আসে।
গীতা স্কুলের মতো ওদেরকে গীতার শিক্ষা প্রদান করি, আমাদের এই একাদশী ব্রতের মাহাত্ম্য, ভাগবত কথা ওদেরকে বলি এবং দেখছি যে ওদেরকে পরিবর্তন হচ্ছে এবং তারা খুব আগ্রহ প্রকাশ করে এবং তাদেরকে আমি জপমালা প্রদান করেছি, তারপর কাউন্টার প্রদান করেছি, গীতা প্রদান করেছি এবং নাও দে আর ইন্টারেস্টেড এবং এই হরিকথা শ্রবণে তারা আগ্রহী। তারা কিন্তু আগে জানতো না, তাই না? এখন তারা আগ্রহ। তাই আমাদেরকে কি করতে হবে, আমাদের যে নেক্সট জেনারেশন তাদেরকে সেই শিক্ষা আমরা আচরণ করে আমাদের পরবর্তী প্রজন্মকে সেই শিক্ষা প্রদান করতে হবে যে আমরা শুধুমাত্র এই দেহ সম্পর্কিত একটি মানুষ না, আমাদেরও একটা বড় পরিচয় রয়েছে, আমাদের বড় কর্তব্য রয়েছে, তাই না? সেটা ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দিতে হবে এবং তাদেরকে আমরা একাদশী ব্রত আমি পালন করিয়েছি তাদেরকে দিয়ে এবং আমি একাদশীর প্রসাদ রান্না করেছিলাম ওদের জন্য, ফল মূল দুধ এগুলো, তারপর সবজি রান্না করেছিলাম। তারা অত্যন্ত আনন্দের সাথে তারা আমার সাথে কাজ করেছে, সবজি কুটে দিয়েছে, আমি রান্না করেছি এবং একাদশীর পরের দিন প্রসাদ রান্না করেছিলাম এবং তারা সেই প্রসাদ পেয়েছে। তাহলে এভাবে আমরা যুক্ত করব, তাই না? আমার মাধ্যমে যেন অন্যজন এই ব্রত পালন করতে পারে, আমাদের সনাতন ধর্ম আচরণ করতে পারে। এক একজন আমাদের এক সবাইকে কি করতে হবে, যার যার অবস্থান থেকে আমরা যেন প্রচার করতে পারি, এটাই মুখ্য উদ্দেশ্য। আমি পেলাম না, আমি এটা চাইলাম, আমি এটা পেলাম না, সেই মানসিকতা যেন না থাকে। উদ্দেশ্য কি থাকতে হবে, আমরা যেন সবাই যেন প্রচার করতে পারি, সেই মনোভাব নিয়ে আমাদের সকলের কর্ম করতে হবে। এখানে যে এক রাজা ছিলেন, তার নাম হলো ভদ্রাবতী পুরীতে সুকেতু মান রাজা ছিলেন। তার তো কোনো সম্পত্তির অভাব ছিল না, কিন্তু তার কষ্ট ছিল কি, তার কোনো সন্তান ছিল না। তাই কি মনের দুঃখে তিনি একবার ভেবেছিলেন যে আত্মহত্যা করবেন, তারপর ভাবলেন আত্মহত্যা করলে তো এই দেহটার এই বিনাশ হবে, তাই না, তার তো পুত্র লাভ হবে না। তাই তিনি কি করলেন যে তিনি বনে গমন করলেন। কিন্তু বনে গমন করে তিনি প্রচন্ড তৃষ্ণার্ত হয়েছিলেন। তখন কি ঘুরতে ঘুরতে তিনি কি পেলেন, একটি কুয়া পেলেন বা একটা সরোবর পেলেন। তার পাশে দেখলেন একটা আশ্রম, সেখান থেকে জল পান করলেন এবং আশ্রমে দেখলেন কি মুনি ঋষিরা, তাদেরকে দেখলেন, সেখানে গেলেন, তাদের কাছে তার মনের কষ্টের কথা তিনি ব্যক্ত করলেন। এবং সেদিনটা ছিল কি পুত্রদা একাদশী ব্রত। যেহেতু তিনি বনে গমন করছিলেন, তিনি অন্ন গ্রহণ করেননি, তখন তাদের কথা মতো তাদের পরামর্শ অনুযায়ী সেই পুত্রদা একাদশী ব্রত তিনি পালন করেছিলেন নিষ্ঠার সাথে এবং তিনি পুত্র লাভ করেছিলেন। তাই আমরা যেন নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করি। এবং আর কি লাভ হবে বলা হয়েছে কি, হে মহারাজ, এই ব্রত সকলের পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি ব্রত কথা বর্ণনা করলাম। মানে কে বর্ণনা করেছে? শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই ব্রত বর্ণনা করেছিলেন। এবং এই মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে এর মাহাত্ম্য বর্ণনা রয়েছে, ব্রত কথা রয়েছে। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ পাবে।
অর্থাৎ আমাদের নরক রয়েছে কয়টা? ভাগবতমের পঞ্চম স্কন্ধে। এই নরক কিন্তু মিথ্যা কথা নয়, আমরা বিশ্বাস করি আর না করি, আমার প্রকৃতির নিয়মে আমাকে কিন্তু শাস্তি পেতে হবে। কালকে কি হবে আপনি জানেন না, জানেন? কালকে আমি বেঁচে থাকবো কিনা জানি না। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, ভগবানের আইন, আমাকে শাস্তি সে পেতে হবে। একটু পরে আমার কি হবে আমি জানি না। তাই আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আমরা পাপ যদি করে থাকি, আমরা বিকর্ম করে থাকি, তাহলে অবশ্যই আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এবং আমাদের 28টি নরকের কথা বর্ণনা করা হয়েছে ভাগবতমের পঞ্চম স্কন্ধের শেষ অধ্যায়। আপনারা কেউ যদি তা পাঠ করতে চান, আপনারা ভাগবতম সংগ্রহ করে বা আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাবেন, সেখানে তো বিস্তারিত নেই। আপনি ভাগবতমের পঞ্চম স্কন্ধ, যার গৃহে ভাগবতম রয়েছে, পঞ্চম স্কন্ধের কোথায় যে শেষ অধ্যায় এই নরকের কথা বর্ণনা করা হয়েছে, 28টি নরকের কথা। তাহলে যদি পুত নামক আমরা নরক থেকে পরিত্রাণ পেতে চাই, তাহলে কি হবে? এই পুত্রদা একাদশী ব্রত আমরা পালন করব। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে, তাই আপনারা কি করেছেন? শ্রবণ করেছেন। শ্রবণে কি লাভ হয়েছে? অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়েছে। তাই সকলে আপনারা অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করেছেন। এবং যিনি কীর্তন করেন, আমি কীর্তন করছি মানে বলছি, ভগবান যে কথা বলছেন যুধিষ্ঠির মহারাজকে, সেই পরম্পরা ধারায় আমিও সেই কথা বলছি। তাহলে আমি কি লাভ করেছি? আমিও সেই অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করেছি। আর যদি না পারেন, একাদশীর দিনও যদি ekadashi vrat না পালন করতে পারেন, বেশি করে জপ করবেন, গীতা শ্রবণ করবেন, ভাগবত শ্রবণ করবেন এবং একটু আমিষ অন্তত বর্জন করুন। আমাদের তো অর্থাৎ অন্নই গ্রহণ করা উচিত না, আমিষ অন্তত বর্জন করবেন এবং বেশি করে হরিনাম জপ করবেন এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। যতটুকু পারা যায় একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবা করবার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। আমরা সবাই হাত জোড় করি। হরে কৃষ্ণ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞানসিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমম পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ তদ্ভবেৎ পূর্ণং ভবত তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ। হে শ্রীকৃষ্ণ, হে বাসুদেব, আমি জানি না কি করে গীতা পাঠ করতে হয়, কি করে ভাগবত পাঠ করতে হয়, কিভাবে তার উচ্চারণ করতে হয়। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে প্রদান করবেন এবং আমরা যেন আপনার কৃপা লাভ করতে পারি, ভক্তি লাভ করতে পারি, এই প্রার্থনা করি। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমো সংকর্ষণায় চ প্রণব স্বরূপে শ্রীকৃষ্ণ। আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ এই চতুর্ভুজাত্মক আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাম মঙ্গলম ভুয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করি। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। এটাই হচ্ছে সনাতন ধর্মের উদারতা। দেখেন এখানে কি বলা আছে, সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন। বলা হয় নাই যে সনাতনীরা সুখী হন, সনাতনীরা মঙ্গল লাভ করুন, তার অর্থাৎ হিন্দু ধর্মের যারা তারাই প্রশান্তি লাভ করুন, তা নয়। সকলের কিন্তু তারা মঙ্গল চায়, একটি পিঁপড়াও যেন কষ্ট না পায়, সমস্ত জীব যেন মঙ্গল লাভ করতে পারে, এই পৃথিবী যেন শান্তি লাভ করতে পারে, সকলের মঙ্গল হয় যেন, এটাই প্রার্থনা, এটাই সনাতন ধর্মের ঔদার্য, এটাই আমাদের মহত্বতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বলিয়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি, বলিয়ে পরীক্ষিত মহারাজ কি, বলিয়ে শুকদেব গোস্বামী কি, বলিয়ে মা কালী কি, বলিয়ে মা দুর্গা কি, রাধা কৃষ্ণ প্রমানন্দে হরি হরি বল হরে কৃষ্ণ।